সঠিক পদ্ধতিতে আপনারা সিম গাছ কীভাবে চাষ করবেন, সিম গাছগুলো চাষ করে আপনারা অধিক লাভবান হতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সিম গাছগুলো কত সুন্দরভাবে চাষ করা হচ্ছে। আমাদের গ্রাম অঞ্চলে কৃষি ভাইরা কীভাবে সিম গাছগুলো চাষ করছে জানলার মাধ্যমে। আপনারা এইভাবে জানলা দিয়ে কীভাবে সহজ সহজ পদ্ধতিতে এই সিম গাছগুলো চাষ করে অধিক লাভবান হবেন। ভালো ভালো সিম চাষ করার জন্য আপনাদের এইভাবে সিম গাছগুলো চাষ করতে হবে। সিম গাছগুলো কিন্তু চাষ করা অনেক সহজ। দেখতে পাচ্ছেন বন্ধুরা সিম গাছে কত সুন্দর সুন্দর ফুল এসেছে এবং কি কত ভালোভাবে সিম ধরে রেখেছে। দেখতে পাচ্ছেন যে সিমগুলো কত সুন্দরভাবে ধরছে। তো আপনাদের চাইলে এভাবে সিমগুলো চাষ করে আপনারা এগুলো হাট বাজারে নিয়ে অধিক লাভবান হতে পারবেন। এগুলো কিন্তু চাষ করা অনেক সহজ, অনেক সহজ সহজ পদ্ধতিতে আপনারা সিম গাছগুলো চাষ করুন। সিম গাছগুলো চাষ করে কিন্তু আপনারা অধিক লাভবান হতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা সিম গাছগুলো চাষ করে অধিক লাভবান হচ্ছে। গ্রাম অঞ্চলে কৃষি ভাইরা কীভাবে সিম গাছগুলো চাষ করে অধিক লাভবান হচ্ছে। দেখতে পাচ্ছেন যে বন্ধুরা সিম গাছগুলো চাষ করে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। ভালো ফলনের জন্য সিম গাছ কীভাবে চাষ করতে হয় আপনারা দেখতে পাচ্ছেন যে সিম গাছগুলো অধিক সুন্দরভাবে চাষ করা হচ্ছে। এই সিম গাছগুলো চাষ করা কিন্তু অনেক সহজ। অল্প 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 সার ও পানি দিয়ে এবং কি আপনারা এই সিম গাছগুলো চাষ করতে পারবেন। সিম গাছগুলো কিন্তু চাষ করে অধিক লাভবান হওয়া যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সিম গাছগুলো অধিক সুন্দর পরিবেশ ভালোভাবে চাষ করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সিম গাছগুলো চাষ করা হচ্ছে। আপনারা চাইলে এইভাবে সিম গাছগুলো চাষ করে অধিক লাভবান হতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সিম গাছগুলো গ্রাম অঞ্চলে কীভাবে জানলার মাধ্যমে চাষ করা হয় অধিক ফলনের জন্য। এইভাবে আপনারা চাষ করলে ভালো ফলন পাবেন। তো এইভাবে চাষ করে অধিক লাভবান এবং কি ভালো ফলনের জন্য আপনারা এইভাবে জানলার মাধ্যমে আপনারা সিম গাছগুলো চাষ করে অধিক লাভবান হন। এইভাবে সিম গাছগুলো চাষ করলে কিন্তু ভালো ফলন আসে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সিম গাছগুলো কত সহজ সহজ পদ্ধতিতে সিম গাছগুলো চাষ করা হচ্ছে। আপনারা চাইলে এইভাবে সিম গাছগুলো চাষ করে অধিক লাভবান হতে পারবেন। এইভাবে সিম গাছগুলো চাষ করে অধিক লাভবান হওয়া যায়।
কৃষি ভাইরা এইভাবে জমিতে এবং কি রাস্তাঘাটের আশেপাশেও এইভাবে সিম গাছগুলো চাষ করা হয়। আপনারা চাইলে সিম গাছগুলো চাষ করে অধিক লাভবান হন। তারা কিন্তু এইভাবে চাষ করেও অধিক লাভবান হচ্ছে। আপনারা চাইলে এইভাবে চাষ করে অধিক লাভবান হতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো একটি সাবস্ক্রাইব করে দিয়ে দিয়ে যাবেন, যে পরবর্তী ভিডিওর জন্য সবাই বেল আইকনটি অন করে দিয়ে রাখবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তো ধন্যবাদ সবাইকে। ভালো থাকবে, ভালো ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।